নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর আমি ভালো নেই, আমার সোনাকে নিয়ে আজকে আবার যাব ডাক্তারের কাছে। তো সেই জন্য সরি, ডাক্তারের কাছে যাব না, ডাক্তারের কাছে গেছিলাম তো সেখান থেকে দিয়েছে একটা ব্লাড টেস্ট, তো সেটা করাতে যাব। তো সেই কালী পুজোর সময় গেছিলাম, তখনই দিয়েছিল ব্লাড টেস্টটা করাতে। তো বলেছিল যে এক্ষুনি, আমি বলেছিলাম যে ও তো খুব ছোটো, রক্ত নেবে, ওর খুব লাগবে, তো কিছুদিন পরে করলে কি অসুবিধা হবে? তো বলেছিল না। তো ওই জন্য এখন নিয়ে যাচ্ছি ওকে। তো আমার মানে প্রচণ্ড আমি মানে ভয়ে আছি যে রক্তটা নেবে, কতটা চিৎকার করবে। ইঞ্জেকশানটা দেয়, সূচ ফুটিয়ে বের করে নেয়, তাই কত কাঁদে। আর আমি না কোনো ভিডিও করিনি, এই যে বাড়িতে এসে ওর হাতটা একটু দেখিয়ে দিলাম যে হাতটা থেকে রক্ত নিয়েছে। তো ওর বাবা এখন রেডি হচ্ছে অফিস যাবে বলে। তো সোনাকে নিয়ে গেছিলাম, রক্তটা নিয়েছে, আমাকে আমার মানে অবস্থা দেখে আমাকে ভেতরে ঢুকতে দেয়নি, আমাকে বাইরে বের করে দিয়ে দরজা টরজা বন্ধ করে দিয়েছে। তবে আমি দরজার পাশেই দাঁড়িয়েছিলাম, ও চিৎকার করছিল, তবে আমার সোনা অনেক ভালো, সেই জন্য মানে মানে কী বলবো, আমার খুব খারাপ লাগছিল। মানে আমি জানি না, ওর মধ্যেই যেন আমার প্রাণটা আছে, ওর একটু কিছু হলে আমি জানি না, হয়তো আমি পাগল হয়ে যাবো, নাহলে আমি মরে যাব। যাকগে সেসব কথা, আমি চেষ্টা করব ওকে সবসময় সুস্থ রাখতে, আগলে রাখতে। ওর অসুস্থ তো হবে, একটা মানুষ সবসময় সুস্থ থাকতে পারে না। তো ভালোভাবে রক্ত দিয়ে চলে এসেছি, রিপোর্টটা কী আসবে জানি না, তোমরা সবাই প্রার্থনা করো আমার সোনার রিপোর্টটা যেন ভালো আসে। আর কি টেস্ট করেছি না করেছি ওটা যেদিন আমার রিপোর্টটা দেবে সেই দিন তোমাদেরকে আমি বলবো যে আমি কি টেস্ট করেছি, ডাক্তার ওর কী টেস্ট দিয়েছে। এমনিতে না একদমই উবু হয়ে বসি না, উবু হয়ে বসাটা মানে বসবো না ঠিক করেছিলাম, ছোটো মাসি বলেছিল যে বসবি না 6 মাস, তো বসিও না। কিন্তু এই মানে তোমার ওই বাথরুমে বা বেসিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জামা কাপড়গুলো অনেকবার করে ধুইতে হয়, কিন্তু পুকুরে ধুইলে একেবারে সঙ্গে সঙ্গে হয়ে যায়, তারপর গিয়ে একটু কলের জলে ধুয়ে নিয়ে তারপর মেলে দিই। তো সেই জন্য আমি আজকে পুকুর ঘাটে চলে এসেছি। তো ট্রাইপডটা, ছোট্ট ট্রাইপডটা খুঁজে পেয়েছি বলে ভাবলাম যে নিয়ে যাই, তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। আর ওই পুচকে মোজা দুটো না দেখছো, ওই বাজার কলকাতা দিয়ে নিয়েছি, ওই দুটো দুটো চারটে মোজা, মানে দুই জোড়া মোজা নিয়েছে 79 টাকা, আর খুব সুন্দর। আর এগুলো কি বলো তো, একটুও নোংরা নয়, প্রতিদিনই আমি ধুই। তোমার ওই লিকুইড সানলাইট যেটা আছে ওইটা দিয়ে আর ধুই। আর বেশি পরিমাণ দিই না, কারণ অত্যাধিক গাঁজা হবে, যেহেতু এর মধ্যে সামান্য নোংরা নেই, মানে খুবই নোংরা বলতে নেই, শুধু জিনিসটা ধুইতে হয় যেহেতু ও হিস করে। এখন তো আবার দাঁড় করালে বলেছি ও হিচি করে নেয়। আর প্যাম্পার্সটা পরাতে আমার এখন তো আর ইচ্ছাই করে না। আগে অল্প অল্প হিচ করতো, অনেকবার করে করতো, এবার ওটা পরিয়ে রাখতাম, অসুবিধা হতো না। এখন দেখি কি একবার দুবার হিচি করলে ওটা একদম, যদিও সাইজটা বড়ই, আগেরটা আর ইউজ করি না, এখন এস পরেও। আর একটা আলমারিতে বন্দি হয়ে যে রয়েছে যেটা, ওটা এম সাইজ, মানে এটার থেকে বড়। এসের পরে কি আছে সেটা আমি সাইজগুলো ঠিক জানি না, এখন যেটা পরে ওটা এস সাইজ পরেও। তো এটাও ওর কোমরে যেন এস সাইজটাও যেন কি টাইট হচ্ছে। আর একটা দুটো হিচি করলে পুরো ফুলে ওঠে। আমার ওই জন্য পরাতে ইচ্ছা করে না, আমি সারাদিন পরাই না, সেই রাত 11:30 12টার দিকে একটা পরাই, সকালে উঠে আবার খুলে দিই। এবারে মানে কেমন যেন একটা লাগে ভিতরে হাত দিয়ে, কী বলো তো, ওই ওর ওয়ালগুলোতে জল থাকে না, শুকনো থাকে, কিন্তু একটা ভিতরটা ঠান্ডা ঠান্ডা। তো এই শীতের মধ্যে ওই ভিতরটা ঠান্ডা ঠান্ডা আর বাইরে গরম থেকে কী হবে, ওর তো একটা মানে ঠান্ডা ঠান্ডা একটা খুব মানে ব্যাড ফিলিংস হয়, সেই জন্য আমি পরাই না। তো পরাই না বলতে রাত্রিরে করে পরাই, কোথাও গেলে পরাই, বা বাড়িতে যদি গেস্ট আসে ধরো সারাক্ষণ ও কোলে কোলে থাকবে, নিচে সবার কাছে একসঙ্গে থাকতে হবে, তখন পরাই। কারণ বারবার তখন এট করলে হিস করে দেবে, সেটাও ভালো লাগে না। তো যেগুলো জমেছে সেগুলো আমি কেচে দিলাম। ওর বাপিও দেয় কেচে মাঝে মধ্যে, যখন আমি টাইম পাই না, মানে সকালে করে ও কেচে দেয়, বা আমি বেশিরভাগ টাইমটা কেচে রাখি, ও মেলে দেয়, সেটাই হয়। তো আমার কাচাকুচি হয়ে গেছে, তো চলো এবারে ভেতরের দিকে যাই। আর ওই এই যে ট্রাইপডটার নিচটা দেখতে পাচ্ছ, এইটাই খুঁজে পেয়েছি, মানে ছিল আমার দুটো ট্রাইপড, তার মধ্যে এইটা একটা, তো এটাও পাচ্ছিলাম না খুঁজে। এখন সোনা আমার কোলে, আমার পাটা না ঝিঁঝি ধরে গেছে, আর ওকে শোয়ালে আমি জানি ও এক্ষুনি উঠে যাবে, তো তখন আর আমার ভিডিও এডিট করা হবে না। তো সেই জন্য ভাবলাম ওকে কোলে নিই, যত কষ্ট হোক ভিডিওগুলো জমে গেছে এডিটটা করি, এডিট করে আপলোডে বসিয়ে দিই। তার কারণ হচ্ছে গিয়ে আজকে সন্ধ্যা 6টাতে ভিডিও আপলোড করতে হবে, আর এডিটিং চ্যানেলেও ভিডিও ছাড়তে হবে। আসলে কি বলো তো, সত্যি কথা বলতে ভিডিওটা আমি শখে করতাম, কিন্তু এখন ভিডিওটা আমাকে আর্নিংয়ের জন্যই করতে হয়, তার কারণ করতে হচ্ছে, মানে করছি, তার কারণ হাতে পয়সা এসে এসে না একটা অভ্যাস হয়ে গেছে। যেমন ধরো মেকআপ করা, তারপরে তোমার টিউশন পড়ানো, তারপরে শ্যুট করা। আমি অ্যাজ মডেল যখন শ্যুট করতাম তখনও তো টাকা পেমেন্ট পেতাম, তাই না? তো সেই জন্য। আর এখন কি হচ্ছে, আমার কিছুই নেই, এখন বাড়িতে বসে আছি। এই নয় যে তোমাদের দাদার কাছে আমি যদি এক্ষুনি বলি যে আমাকে টাকা দাও, ও টাকা দেবে না, এরকম কোনো ব্যাপার না। আমি টাকা চাইলেই ও দেবে আমাকে।
আমার কাছে যে টাকা নেই তাও না, কিন্তু তাও যেন একটা ইনকাম একটা না এলে, একটা ইনকামের জায়গা, মানে একটা কাজ তো করতে হবে মানুষের জীবনে বেঁচে থাকতে গেলে। যে শুধু রান্না খাওয়া এইটা কোনো লাইফস্টাইল না, এই লাইফস্টাইলটাকে আমি আগাগোড়াই ঘেন্না করি। কিছু একটা নিজের জন্য, নিজের ভালো থাকার জন্য কিছু একটা করতে হবে। তো সেই জন্য করা আর কি ভিডিওটা, যে ওখান থেকে যদি একটু কিছু আমার আর্নিং হয়। কারণ টিউশনটা এখন আমি আর সবাইকে পড়াতে পারি না, তার কারণ হচ্ছে গিয়ে তোমার কি বলবো বলো তো, সবাই তো তোমাদের মানে ছোটো ছোটো বেশি বকতে পারবো না। আগের মানে নতুন কিছু এসেছে বা পুরনো যারা ছিল তাদের মধ্যেই কেউ পড়বে বলছে, কিন্তু আমি বলেছি যে আমি আর পারবো না, ওই চারজনই থাক, কারণ আমি বেশিরভাগ টাইমটাই সোনাকে টাইম দিতে হয়। তো সেই জন্য না টিউশনটাও ছেড়ে দিয়েছি, সেই জন্য ভিডিওটা এখন করি। আর আমি ইউটিউব থেকে এই পর্যন্ত কী আর্নিং পেয়েছি না পেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দুপুরে আজকে চিকেন হয়েছিল, তো আর দেখছো আমি এসে দেখছি যে আমার সোনা উঠে গেছে। আর এই যে আমার লাঞ্চ প্লেটটা দেখিয়ে না আজকের ভিডিওটা আমি শেষ করে দিলাম। এইটুকু ছিল ভিডিওটা, শোনার জন্য সবাই প্রে করো। টাটা।